আসসালামু আলাইকুম গাইজ, যাদের নাকি সেকেন্ড হ্যান্ড মাস্কিও অরিজিনাল ভারী নাঙ্গল লাগে, ইনশাআল্লাহ একটি নাঙ্গল আছে যাদের লাগে, ডাইস শেপ সহ ঝুমকা সহ যাদের লাগে, নাঙ্গলের কাটা একেবারেই নতুন দেখতে পারতেছেন। যাই হোক, যাদের লাগে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। মাস্কি অরিজিনাল নাঙ্গল যাদের লাগে। ঠিকানা হচ্ছে নারায়ণপুর বাস স্ট্যান্ড, বেলাবর, নরসিংদী।